আসবে তো।
এটা কি?
ওটা অ্যাপেল।
এমন কি হবে?
ওরকমই তো।
যে ছবি হবে।
হুম। অনেক আমরা কোথায় যাচ্ছি?
জীবন বাড়ি।
দীপেন কাকার বাড়ি?
কাকাই বাড়ি।
কাকার বাড়ি। চলো। কি নেই? চলো, ওটা অনেক নেবে? অনেক হাঁটছে, ওরকম করে হাঁটছে অনেক। ভালো করে হাঁটো, চল।
আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে আসলাম একটা নতুন আর একটা দারুণ ভ্লগের সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। দেখো আমরা কিন্তু চলে এসেছি কাকু কাকিমাদের বাড়ি, আর এই যে বিয়ের যেখানে প্যান্ডেল হয়েছে সেখানে কিন্তু হলদির জন্য, গায়ে হলুদের জন্য এই যে ফুল দিয়ে সুন্দর করে সাজানো হচ্ছে। তো ফুলের মানুষজনও চলে এসেছে, মানে সাজানোর মানুষজন সবাই কিন্তু এই ছাদে সব বসে পড়েছে, এখন সাজানোয় সবাই ব্যস্ত হয়ে আছে। আর এই দেখো অনেকটার পিছন পিছন আমাকেও এখন ছাদে আসতে হলো, তারপর ওর তো এই ছাদে থাকলে হবে না, আবার যাবে উপরেরটাতে, আমাকে তো জোর করে নিয়েই যাবে। তো আমিও বললাম যে না শোনা, এখন যায় না, এখন রোদ, এখন যেতে হবে না। তো যাই হোক এইভাবে তো কাটানো গেল। আর ওই দীপেনের যেখানে হলুদ, মানে গায়ে হলুদ হবে, যেটার উপরে বসে ওই জিনিসটা এখন নতুন উঠেছে, নতুন বলতে অনেক দিনই হলো, কিন্তু খুব ভালো লাগে দেখতে।
চলে এসো।
ওর মধ্যে বসে এখন বাচ্চাদের যদি অন্নপ্রাশন হয় তার মধ্যে বসে স্নান হয়, গায়ে হলুদের সময় গায়ে হলুদ হয়, ওই আর কি, বেশ ভালো লাগে। আর দেখো এই জায়গাটা কত সুন্দরভাবে সাজানো হচ্ছে হলুদ ফুল দিয়ে, তো খুব সুন্দর লাগছে দেখতে।
রান্না হচ্ছে না, ওখানে যায় না, চল
তিন চারজন মিলে কাজ করছে, একটু পরেই হয়ে যাবে।
নিচে নিচে। আমি চলে গেলাম তাহলে, মিমি চলে গেল, মিমি চলে গেল। হ্যাঁ শিগগিরই চলে এসো, গট গট করে, গট গট করে। সবাই গেল কোথায়? সবাই কোথায় গেল? সবাই এই ঘরে।
হ্যাঁ, সবাই এই ঘরে আমরা আছি। মেহেন্দি লাগাবো আজকে দীপেনকে একটু। কোন নিয়ে এসছি আমি।
মেহেন্দি নিয়ে এসো।
হ্যাঁ, দুটো কোন আছে আমার কাছে, আমি নিয়ে দুটো তো নিয়ে যাই, যদি লাগানো কেউ লাগাই দেবে।
একটু লাগিয়ে দিবি তো। একটা লিপিকে, লিপিরে দিও, এর যদি হয়ে যায় একেও, ওই
হ্যাঁ,
আর এই জায়গাটায় দীপেন এখন পরিষ্কার করছে, কেন বলো তো? এখানটাতে হবে আইবুড়ো ভাত। তো আমি বললাম যে এই জায়গাটায় হবে, এগুলো সরাতে হবে, তো সেইগুলো সরিয়ে এখন দীপেন পরিষ্কার করে নিল। আর একজন মাসি আসা বাকি ছিল, তো সেই মাসি ওই যে চলে এসেছে। মাসি সায়দ মধ্যপ্রদেশ থাকে। তো এই দেখো মাসি, মেসো, মাসির ছেলে সবাই চলে এসেছে। দেখো কত মজার মানুষ সবাই, একটু পরে কিন্তু তোমরা দেখতে পাবে।
না, আমার আমার দূরে দূরে না না না, সে ঠিক আছে, তুমি উঁচু করতে পারে যায় না।
ওইদিকে না আইবুড়ো ভাতের পর্ব কমপ্লিট হলো, আর এদিকে আমাদেরও তো পেটে ছুচোই ডন দিচ্ছে। তো এই দেখো সবাই মিলে এখন চলে আসলাম ছাদে, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। আগে অনেকে খেয়ে অনেকের খাওয়া হয়ে গেছে, তাছাড়া বেশ কিছু মানুষ আমরা বাকি ছিলাম, তো তা আমরা এখন খেয়ে নিচ্ছি। আর ওই যে গায়ে হলুদের ওই জায়গাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে, দেখো দেখলেই তো। আর এই যে ভাত দিয়ে দিয়েছে বাবা, থালায় কত ভাত দিয়েছে, কমাতে হবে, আমি তো দেখিনি, আমি বসার আগে ভাত দিয়ে রেডি করে দিয়েছিল। আর আমি তো এদিক সেদিক এটা সেটা ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম এই আর কি। তো দেখো ভাত আবার একটু কমিয়ে নিলাম, দুপুরবেলা একটু তো খিদে পেয়েছে ভালো। তবে এখন খাওয়া দাওয়া সেরে এই দেখো আবার চলে আসলাম।
অনেক
আবার যে জায়গাটায় আইবুড়ো ভাত হলো সেই জায়গাটা আগে যেমন ছিল ঠিক সেই রকমভাবে আবার রাখা হলো।
ও ঠিক গুছিয়ে বলতে পারলো না বুঝলি। ওর কাকায়ের বাড়ি ভালো লাগে। আবার কোথায় যাচ্ছে অনেক? এ দিদি,
আরেকটা ভূত আছে।
ওই ভূতটা নেয় না, ওই ভূতটা নোংরা, সিমেন্ট লেগে। তাহলে অনেক থাক, আমরা চলে গেলাম। অনেক থাক, আমরা চলে গেলাম। বাবা অনেক ফাস্ট। থাকবে না, থাক অনেক থাক, থাকবে না, থাক থাক।
ওই উপরে হাইটে কি করবে আমি? আর হাইটে কি করবি মিমি?
আচ্ছা তুমি উপরে আসো। না না কিচ্ছু হয়নি।
চলো চলো চলো।
ওই বাড়ি থেকে বাড়ি আসলাম, দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে এখন একটু রেস্ট নিতে আসলাম। তারপরে আবার যাব সন্ধ্যাবেলা ডিউটি, অনেক কিছু করার আছে, তো তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। অনেক জিনিস বানানোর আছে, অনেক কিছু করার আছে, তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। খাওয়া জোর
তারপর দিয়ে রান্না করে রাখলাম, তারপরে খাইলো, তারপরে বাসন মাজলাম, আবার জামা কাপড় ছাদে ছিল সেই সকালে ওই যে পিছন দিয়ে যে সাজাইছিল, সাজানোর সেচিং কাগজগুলো ছিঁড়ে এনেছে, ছিঁড়ে এনেছে ওই যে পাশে ওই আরেকটা দিদি আছে, হ্যাঁ, তারপরে যে মেয়েটা আছে ও
হলো ওই যে হ্যাঁ বাদরাতে যেগুলো দেয় আর কি। হুম হুম।
এই দেখো, এই শাড়িটা কাকিমা আমাকে দিয়েছে। আমি যেদিন আমি যখন প্রথম গেলাম তখনই আমার হাতে ধরিয়ে দিয়েছে, কেননা দীপার জন্য শাড়ি কিনে রেখেছে। এই দেখো কি সুন্দর, দেখো কালারটা, শাড়িটাও খুব সুন্দর।
সাড়ে সাতটা বাসে চলছে।
সাড়ে সাড়ে সাতটা বাজছে।
রেডি হয়নি না নাকি শাড়ি নিয়ে আসিনি।
আমাদের দুত্তু বুড়োটা কই? অনেক বুড়োটা কই আমাদের? অনেক বুড়োটা কি ঘুমাচ্ছে? দীপেন দীপেন কাকায়ের বাড়ি কি যাবে? যাবে? একটু নুডলস খেতে হবে? হবে খেতে? তাহলে ওঠো, অনেক উঠবে তো। ও তো মিমিকে একটা হামি দেবে? দেবে? হলে কই দিয়েছে মিমি, হামি দিয়েছে। লে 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 লে। সোনা, ও তো সোনা, আচ্ছা ওঠ ওঠ। কি হচ্ছে?
কিছু না, আদর কেমন করছো?
চলো,
চলো হাত ধরো।
আমি মিমি চলে যাবে? মিমি আগে যাবে না অনেক আগে যাবে?
মিমি মিমি আসবে, অনেক আসবে, মামা আসবে, বাবা আসবে।
মিমি আগে যাবে। হ্যাঁ সবাই তো আসবে। আচ্ছা চলো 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 চলো। লাইটিং
এই নিচে সাইড দিয়ে দেবে নাকি?
আর হয়তো
বলে আমরা আবার চলে আসছি সবাই।
হুম
তনু এসে আবার
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
আসছে।
ওটা জোস না।
আমি ফোনটা করবে, আমাকে হোয়াইট করবে
অনেক কোনটা করে বলো তো? হোয়াইট করবে?
জুতো খুলে দেবা? জুতো খুলে দেবা?
না, ইয়া খুলে
আয় দাও, ওটাও খুলে দিই, দাও।
এই ঘেটে ঘ করে রাখবে দিদি, অনেক করবে।
শোনা শোনা, খুলিস না, হাতে লেগে গেলে উঠবে না।
এখন হাতে লেগে গেলে উঠবে না সোনা।
ওই জুতোটা খোল, ওই
আসো ছানু ওই দিয়ে কালার দিয়ে
একবার ট্রলি ব্যাগ দিতে হবে।
ট্রলি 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 মধ্যে কাকি কাকিমা না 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 সোনা পড়ে গেলে সব হচ্ছে। ওই দেখো ওই দেখো কাজ করছে কাজ করছে, দেখো দেখো দেখো।
কালার আনা হয়েছে অনেকগুলো, তার মধ্যে দুটো কালার আগেই আনা ছিল, তো সেই দুটো তো আমরা হন্যে হয়ে খুঁজে যাচ্ছি, সে খুঁজে আর পাওয়া যাচ্ছিল না এতক্ষণ ধরে। কোথায় ছিল আসলে কালার দিয়ে কি হবে না আলপনা হবে, আর কোথায় হবে না হচ্ছে ওই বউ এসে যেখানে আর কি উঠবে, যে জায়গায় দাঁড়িয়ে বরণ টরণ হবে ঠিক সেই জায়গাটাতে। এই দেখো এখানে কিন্তু লেগে পড়েছে একটু সুন্দর করে আলপনা দেওয়ার জন্য। আর কাকিমা এটা আগের থেকে বলে দিয়েছিল, দীপা যেহেতু আলপনা পারে তো দীপা কিন্তু আমার একটা আলপনা দিয়ে দেবে। আসার সাথে সাথে আমি ঠিক আছে তো যদি সময় হয় অবশ্যই দেবো। তো কাকিমা তো কালার নিয়েই এনে রেখেছিল, আর তাছাড়া আর যা কালার লাগবে সেগুলো আবার কাকু এনে দিয়েছে। এই দেখো ফেব্রিক দিয়ে করছি, কারণ যাতে অনেক দিন থাকে সেই কারণে আর কি। এই দেখো এখানটাতে আমার কাছে হাতের কাছে ছিল না পেন্সিল, না ছিল কোনো কিছু, যে একটু রাউন্ড করে নেব বা একটু এঁকে নেব তাহলে তাড়াতাড়ি হবে। তো ওই কালার দিয়ে ফেব্রিক দিয়ে একটু একটু করে ঠিকঠাক করে করার চেষ্টা করছি। আর এই দেখো অনেকটা তো মানে শুরু করেছে, ও এখন মিমির সাথে কালার করবে, মিমির সাথে আঁকবে। এ দেখো আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ এগোচ্ছি। এখন দেখা যায় শেষমেশ কতদূর কি করতে পারি, কমপ্লিট করতে পারি, তোমাদেরকে তো দেখাবোই কতটা কি সুন্দর হলো নাকি কেমন হলো।
কাকিমা একটা বাটিতে জল দাও।
আর তোমরা তো ওই ব্লগে দেখেছো, এই যে এই বুনুটা আমাকে ওই আগের বারেও হেল্প করেছে, এবার তো আর হেল্প করতে পারছে না, পাশে বসে বসে দেখছে। এই দেখো আলপনা কিন্তু অনেকটা হয়েই এসেছে, দেখো কালারফুল হচ্ছে, তো দেখতে কি সুন্দর লাগছে। আমার তো নিজেরই বেশ ভালো পছন্দ হচ্ছে। তোমরা কিন্তু জানিও হ্যাঁ কেমন লাগছে, যেটুকু দেখতে পাচ্ছ এখন সেটুকু, এখনও তো শেষটুকু হয়নি, তো কমপ্লিট করে তারপরে দেখাচ্ছি। এই দেখো এখন আবার নেক্সট স্টেপ ধরলাম, তো একটা রাউন্ড দেওয়ার দরকার ছিল সেটা পেন্সিলে, কিন্তু কি করা যাবে বলো, পেন্সিল তো হাতের কাছে নেই, তো ওই চোখের আন্দাজে চোখের আন্দাজে করবো, তারপরে কোথায় কোনটা কি হবে না হবে সেই জন্য একটু পয়েন্ট করার দরকার থাকে এইগুলোতে, তো সেটা তো আর সম্ভব হয়নি, যেহেতু পেন্সিল খুঁজেই পেলাম না, কারণ দীপেন গেছে এখন স্যালুনে, ওর যেহেতু কালকে বিয়ে তো তার জন্য। আর এই দেখো আমি পুরো কমপ্লিট করে ফেললাম, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না।
তো রাত কিন্তু অনেকই হলো, আমরা এখন এখানে খাওয়ার এখানে চলে আসলাম। আর খাওয়া দাওয়া তো করছে, আর পিছনে দেখেছো সব নাচানাচি হচ্ছে জানো তো, খেয়ে দিয়ে মানে খেতে খেতে নাচানাচি দেখছি, প্লাস খাওয়ার আগেও সব নাচানাচি করছিলো, কি ভালো যে লাগছে দেখো। এখানে এসে মাসিও জয়েন হয়ে নিয়েছে, মাসির ছেলে। দেখো এখানে আমি মিউজিকটা দিতে পারলাম না, কারণ কপিরাইট চলে আসবে সেই কারণে, হ্যাঁ, কিন্তু আনন্দটা কিন্তু দ্বিগুণ হচ্ছে। আর মিউজিকটা দিতে পারলে তোমরা তো বুঝতেই পারছো কোন মিউজিকের সাথে কোন ডান্সটা হচ্ছে। দেখেছো নাচ দেখো শুধু তোমরা নাচ দেখবে আর হাসবে। আমার তো হাসিও লাগছে, মজাও লাগছে, এত আনন্দ করতে পারে, এত আনন্দ করতে পারে। তাও তো এখানে সেরকম কেউ ধরো নাচার নেই, ওই মাসিরা এসেছে, তারপর মাসির সাথে আর যারা সবাই এসেছে মাসির ছেলে টেলে ওই সবাই আর কি নাচানাচি করছে, এটাই দেখে আনন্দ হচ্ছে। সবাই হেভি ফুর্তি করতে পারে জানো তো, বেশ মজার সবাই। এখানে তো মাসি তো ছিল, সাথে আবার দেখছি যে কাকিমা এসে জয়েন্ট হয়ে গেছে, বেশ আনন্দ করছে। দেখো ছেলের বিয়ে কত আনন্দ করছে। তো দেখলাম এই বাড়িতে কাকিমা মাসিরা সবাই বেশ মজা করতে পছন্দ করে। দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা এখন নিচে এসে একটু বসে আছি। আর অনেক পাপা কী করছে জানো, এই যে এখানে সব বিছানা পাতা হচ্ছে, এই বাড়ির সবাই থাকবে বলে আত্মীয় স্বজন। আর অনেকের এটা খুব পছন্দ হয়েছে, ও বলছে আমার এটা খুব পছন্দ হয়েছে, ওনাকে এখন এটার উপরে শুয়ে থাকবো, ও আর বাড়ি যাবে না। আমাকে বলছে মিমি এটা আমার খুব পছন্দ।
চলো চলো দাদা ভাই ওঠো।
তাহলে তোমরা সকালে কখন আসবে?
সকালে চলে আসবে, চান ধান করে একবারে চলে আসবো।
চান দান করে একবার চলে এসে এখানেই ব্রেকফাস্ট হবে।
এসে এসে
এই দেখো আমাদের তো বাড়ি যাওয়ার সময় হলো, আর এই দেখো গেটটাও কত সুন্দর করে সাজানো হয়েছে, কি ভালো লাগছে দেখতে। কালকে বিয়ে, একটা আনন্দই অন্যরকম, সকাল হতে না হতে অন্যরকম আনন্দ। আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আজকের মতো সবাইকে শুভরাত্রি জানিয়ে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।
খাবে না।
টাটা দিয়ে দাও।
টাটা।